সবাইকে নমস্কার। আজকে হচ্ছে প্রিহানের অন্নপ্রাশন, তাই আমি আর আমার যা চলে গেলাম বড় মার মন্দিরে, মানে মা কালী মন্দিরে। ওটা হচ্ছে ওর দিদি ভাই আর এই হচ্ছে আমার পুচকুসোনা প্রিহান। আমরা মার মন্দিরে এসে প্রে করলাম প্রিহানের জন্য। দিনটা শুরু করলাম বড় মার মন্দির দিয়ে। আর আজকে রাত্রে মানে বৃহস্পতিবার রাত্রে আমরা যাব বারদিতে, ওইখানে তার অন্নপ্রাশন দেবো এবং শুক্রবারে তার অন্নপ্রাশনটা হবে। রাত 3টে আমরা রওনা দেবো। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের সব কিছু গোছগাছ করতে হবে। তো এই দেখুন আমরা সবাই রেডি হয়ে বারদির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম এবং সবাই স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, কারণ শুক্রবারে সকাল সকাল যেহেতু আমরা ওইখানে গিয়ে অন্নপ্রাশন দেবো, সো এখানে যারা স্নান করার তারা তো স্নান করবে, বাট আমরা মহিলারা স্নান করবো না, আমরা তাই একেবারে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে সকাল সকাল হতে না হতে আমরা বারদির কাছাকাছি চলে এসেছি। আর প্রিহানও ঘুমিয়েছিল, তাই প্রিহানকে আর দেখালাম না। আমার অবস্থা খুবই খারাপ, কারণ সারা রাত জেগেছিলাম। আর এখানে যে আমরা চলেও এসেছি এবং প্রিহানের আর যে এখন জল পড়বে, মানে জল সইতে যাবো ওকে স্নান করানোর জন্য। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আর ওইদিকে আমার মা এগুলো সব রেডি করতেছিল। আর আমরা সবাই সাদা লালের মধ্যে শাড়ি পরেছি, যাতে একটু মানে পুজো দিতে এসেছি বা পুজোর ধামে এসেছি, বাবার কাছে এসেছি, ওই ধরনের থিমের শাড়িগুলো পরলেই সব থেকে ভালো লাগে। আর অনেকেই ছিল, অনেকেই অন্নপ্রাশন দিতেছে, অনেক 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 বাচ্চার অন্নপ্রাশন ছিল, যেটা বলার মতো। রথের দিন ছিল, দিনটা আরও শুভ ছিল, খুব ভালো হয়েছে। আর ভিডিওটা ওর বাবা করতেছিল। যাই হোক, আমরা সবাই রেডি, এখন আমরা ওর জল শুতে যাব। আর আমাদের ভিডিওটা একটু দেখবেন আর প্লিজ লাইক কমেন্ট তো একটু করবেন। এই যে আমরা সবাই রেডি জল শুতে যাওয়ার জন্য। প্রিহানকে আমরা সাজিয়ে নিয়েছিলাম, গোপুসোনা সাজিয়েছিলাম। ওর পুরো পুরো ছোটো কানহার মতো লাগতেছিল। আর সবাই এত অবাক হয়ে গিয়েছিল ওর সাজ দেখে, কে কে ছবি তুলে, ছবি নিয়ে ওকে নিয়ে টানাটানি ছবি তোলার জন্য। আর আমার প্রিহান এত শান্ত, এত শান্ত বলার মতো নয়, ও খুব শান্ত ছিল। সবাই অবাক হয়ে গিয়েছিল। ও প্রত্যেকের কুলে যাচ্ছিল, সুন্দর করে ছবি তুলছিল, কোনো বিরক্ত করেনি। আমি ওইটাই অবাক যে এইটুকু বাচ্চার এত ধৈর্য।
আমি খুব খুবই কৃতজ্ঞ, ভগবান আমাকে এত একটা শান্ত ছেলে দিয়েছে। জানি না ভবিষ্যতে কী হবে, জানি যা শুনেছি ছোটো যারা থাকে শান্ত হয়, বড় নাকি খুব দুষ্টু হয়। যাই হোক, ছেলে মানুষ একটু দুষ্ট হলে কোনো সমস্যা নেই। আর ওইদিকে ওর পাপা এগুলো ভিডিও করতেছিল, আমি ওর সাথে কোনো ছবি তুলতে পারিনি, সবচেয়ে কষ্টের বিষয়। আর এই যে আমরা জল সই করে এসেছি, এখন ওকে হলুদ দেবে, মানে যে যা হলুদ দিয়ে স্নান করবে, তো সেটা করা হচ্ছে। দেখুন আমার গোপু সোনা কী করে।
একই সাইড দেখেন, এর মধ্যে কি রকম
স্নান টান শেষে ওকে ধুতি, পাঞ্জাবি, মুকুট, মালা এগুলো পরিয়ে ও অন্নপ্রাশন দিতে নিয়ে চলে গেলো। আর ওদের বাসার সিস্টেম হচ্ছে দাদু নাকি অন্নপ্রাশন দেয়, কিন্তু দুঃখের বিষয় আমরা যেহেতু মা বাবা আমরা ওইখানে যেতে পারবো না। আর ওইখানে এত ভিড় ছিল, মোবাইল নিয়ে যে ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, তাই ওই ভিডিওটা আমরা করতে পারিনি, সেটার জন্য সরি, সেই ভিডিওটা দিতে পারলাম না। অবশ্য ক্যামেরাম্যান যে গিয়েছিল আমার দেবর, তার কাছে ছিল, ওর কাছ থেকে আমরা এখনও সংগ্রহ করতে পারিনি। যখন সংগ্রহ করবো ওই স্ক্রিপ্টটা আমরা অবশ্যই দেবো, আপনারা অবশ্যই দেখবেন। তো আজকে এ পর্যন্ত ওকে অন্নপ্রাশন দেওয়ার পরে আমরা বাড়িতে চলে যাব। আর এখানে প্রথম অবস্থাতে বলবো, বারদিতে রথের দিন গিয়েছি, এত সুন্দর পরিবেশ ছিল, গরম ছিল না, এত বাতাস ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, খুব ভালো। আসলে বাবার ধাম কি বলবো, মন ছুঁয়ে যায়। প্রিহান কী কী গিফট পেলো সেটা আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। আর হচ্ছে এখন আমরা সবাই যাওয়ার জন্য রেডি। প্রিহানের অন্নপ্রাশন হয়ে গিয়েছে, প্রিহান অনেক ক্লান্ত তাই ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তো আমরা যাওয়ার জন্য রেডি হয়েছি, আমরা এখন চলে যাব। সবাইকে নমস্কার। আমাদের ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যে অন্নপ্রাশনের বিষয়টা দেখাতে পারিনি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। টাটা।